মেকআপ করছিলাম, হাতে লেগে ব্যানানা পাউডারটা এত পরে নষ্ট হলো, কি আর বলবো। পাশের বাড়ি একটা আঙ্কেলের বাড়িতে গৃহপ্রবেশের পুজো ছিল, তো আমাদের দুজনের ইনভাইটেশন ছিল, সেই জন্য একটু রেডি হয়ে যাচ্ছিলাম। সত্যি কথা বলতে কি, এর আগে অনেক জায়গায় গেছি, কিন্তু শাড়ি পরে কোনোদিন যাইনি। এই প্রথমবার শাড়ি পরে যাচ্ছি। আমি মনে করি যে নিজেকে একটু ভালোভাবে প্রেজেন্ট করাটা সবাইকার সামনে ম্যাটার করে। একজন মেকআপ আর্টিস্ট হিসেবে যদি একটু মেকআপই না করে গেলাম, তাহলে কিসের মেকআপ আর্টিস্ট? সবাইকে তো দেখাতেও পারবো যে হ্যাঁ, আমি মেকআপটা জানি। বেশি হ্যাজো গ্যাজো না সেজে খুব সিম্পলভাবে সেজে গুজে যাওয়াটাও কিন্তু সবার প্রতি নিজের ইমপ্রেশনটা বাড়ে। যাওয়ার পর আমাদেরকে জল মিষ্টি অফার করলো, আমরা একটু পুজো দেখলাম, তারপরে চারদিকটা ঘুরে দেখছিলাম। এত সুন্দরভাবে গুছিয়েছে ফ্ল্যাটটা, দারুণ লাগছে। আমার পিছনের ডিজাইনগুলো খালি দেখো, এত সুন্দর, কি আর বলবো। তারপর আমরা চলে এলাম ছাদে, আর ছাদ থেকে দেখো সিনারিটা এত সুন্দর লাগছে। আজকে তো আবার বাদলা ওয়েদার। হ্যাঁ, এই ভিডিওগুলো অনেকদিন আগে, এই লাল পাড় সাদা শাড়ি পরে অনেক রিল তোমরা দেখেছো, তো তখনই বানিয়েছিলাম। তো চলো এরপর খেতে বসে গেলাম। প্রথমেই ছিল পোলাও, শাক ভাজা, কাগজি লেবু, পনির দিয়ে ঘুগনি, তারপর ছিল সাদা ভাত, ঝুরি ঝুরি আলু ভাজা, শুকনা আলু পোস্ত, ডাল, আর ছিল চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, আইসক্রিম, হাজমোলা। এত সুন্দর রান্না হয়েছিল, আমার পাত পুরো খালি। আর আমি কিন্তু খাবার নষ্ট করতে একদম পছন্দ করি না, যতটুকু খেতে পারবো বাস ততটুকুই নেবো। তো আমাদের খাওয়া হয়ে গেল, এরপর আমরা চলে যাই। টাটা বন্ধুরা। আজকের মেকআপটা করেছিলাম ফিটমি ফাউন্ডেশন, বানানা পাউডার এসব দিয়ে। লং লাস্টিং ওয়াটারপ্রুফ মেকআপ নয়, জাস্ট কিছুক্ষণের জন্য। তো টাটা।